নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। বেশ কয়েকদিন আমার বন্ধ ছিল, সকলেই জানো, ঠাকুর বিক্রির কারণে। তো আশা করি সবাই মা সরস্বতীর পুজোয় খুবই আনন্দ করেছে। এছাড়াও আর একটা স্পেশাল দিন সকলের জীবনে ভ্যালেন্টাইন্স ডে ছিল, খুবই আনন্দ করেছে সকলে। তো আজকে যে বিষয়টা দেয়া আছে সেটা নিয়ে আমি আলোচনা করব। বিষয়টা হচ্ছে এরকম যে যদি নিজের হাজব্যান্ড কিছু অপমানজনক কথা বলে, সেই পরিস্থিতিতে আমি কি করব। আর কিছু কিনতে গেলাম, কিনতে পারলাম না, সেক্ষেত্রেও আমার মানে মনোভাবটা কেমন হবে। কাজের মাসি 3 দিন পরে এলো, সেক্ষেত্রে রিয়াকশানটা কেমন হবে। আর একটা কি বিষয় দেওয়া আছে, যেটা হচ্ছে খুব কাজে ব্যস্ত, সেই সময় যদি কেউ ডাকে তাহলে আমি কি করব। এই মানে চারটে বিষয়ে এইভাবে আমি কি করব এই সময়টাতে, সেটাই আর কি বলতে বলা আছে। তো প্রথমেই বলে রাখি যে কাজের মাসির কথাটাই আগে বললাম, কারণ সত্যিকারেরই সে আজও আসেনি, 3 দিন হয়ে গেল। বিরক্ত রাগ একটু হচ্ছিল, কারণ প্রচুর পরিশ্রমের পর যদি আর না আসে ভীষণ খারাপ লাগে। তারপরে নিজের মতন যতটা পারি করে নেওয়ার চেষ্টা করি, এটা হচ্ছে ব্যাপার। তো রাগ হলেও আমি যেদিন আসে আমি কিন্তু কখনো তাকে কিছু খারাপ কথা খুব একটা বলি না, হয়তো পরিস্থিতিটা বোঝাবার চেষ্টা করি যে আমার এত সমস্যা, এত কাজের মধ্যেও তুমি এলে না, হঠাৎ করে একদম পরপর 3 দিন কামাই করলে। কিন্তু সেভাবে তাও আমি প্রথমে যেহেতু নিজে চা খাই বেশি, আমি না এলেই আগে জিজ্ঞাসা করি সে চা খাবে কিনা। এটাই হচ্ছে আমার, আমি সত্যিকারেরই আমার জীবনে আমি এটাই করি যে আমার মনে হয়তো একটু রাগ হয়েছিল, বাকি যেই আসে তখন আবার সব ভুলে মনে হয় যাকে তারও তো কোনো অসুবিধা সুবিধা থাকতে পারে, এটাই করি আমি। আসলেই কিন্তু আগে এক কাপ চায়ের কথা জিজ্ঞাসা করি, দিদি তুমি চা খাবে, এরম ভাবে। জানি না কতজন বিশ্বাস করলো। আর একটা যেটা, আমায় যদি খুব ব্যস্ততার মাঝে কেউ ডাকে, আমি যেহেতু কথা বলতে খুব ভালোবাসি, তখন আমি কাজটা করতে করতেই জিজ্ঞাসা করি যে কি প্রয়োজন বা কি। যদি শুধু কথা বললো তো মিটে গেল ঝামেলা, ওই কাজ করতে করতেই কথাটা বলা হয়ে যায়। এবার তার যদি কোনো প্রয়োজনে ডাকে তাহলে আমি অবশ্যই দেখবো যে আমার কাজের কতটা গুরুত্ব বা তার কাজের কতটা গুরুত্ব। তার কাজে যদি ততটা গুরুত্ব না থাকে তাহলে তাকে একটা কিছু মানে বলবো যে পরে হবে, বাকি আমি এখন খুব ব্যস্ত এরকম। আর যদি দেখি না তার কাজটাও খুব গুরুত্বপূর্ণ, তখন অবশ্যই কিছু একটা ব্যবস্থা করার চেষ্টা করবো যে নিজের কাজটাকে একটুখানি থামিয়ে দিয়ে যদি তাকে কিছুটা হেল্প করতে পারি। আর যদি দেখি যে না দুটো কাজই সমান গুরুত্বপূর্ণ, তো আমি নিজে না পারলেও আর একজনকে পাঠাবার চেষ্টা করি যে ঠিক আছে আমি পারছি না, দেখ অন্য কাউকে দিয়ে যদি কাজটা হয়, এরকম আর কি।
তো এটাই বলবো, মানে কাজটা কতটা গুরুত্বপূর্ণ সেটা নির্ভর করবে যে আমার নিজের কাজটা কতটা গুরুত্বপূর্ণ বা যে ডাকছে তার কথাটা শোনা কতটা গুরুত্বপূর্ণ, এটা একটু নির্ভর করবে। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে যদি কোনো কিছু কিনতে গিয়ে না কিনতে পারি, তো এরম আমার সাথে অনেকবারই হয়েছে। পয়সায় যে কম পড়েছে তা না, কীরকম হয়েছে ব্যাপারটা, হয়তো কিছু কিনতে গেছি কিন্তু সেই মুহূর্তে সেখানটায় হয়তো আমার মনটা হচ্ছে ওটা কিনলে ভালো হতো, সেই মুহূর্তে হয়তো সেখানটার সময় নেই বা আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে সেখান থেকে, এরকম পজিশন অনেকবার হয়েছে আমার। কিন্তু পয়সা কম হয়তো পড়তে পারে, আর তখন মনে হয়েছে ঠিক আছে চলো যেদিন পয়সা নিয়ে আসবো সেদিন কিনে নেবো, এরকম একটা ব্যাপার। এর বাইরে তো আর কিছু করার নেই না, তখন যদি আমি রাগতাপ করি বা কোনো সমস্যার সৃষ্টি করি সেখানে আর কিছু করার নেই। আমার কাছে যদি আসল অর্থ যেটা সেটাই যদি না থাকে তখন আমি তো অন্যভাবে কিছু করতে পারবো না। আর একদম শেষে বলবো, হাজব্যান্ড যদি কোনো অপমানজনক কথা বলে কিভাবে নেব? প্রথমে অপমানজনক কথা যাতে না বলে সেই ব্যবস্থা আমি একদম প্রথমে করে রেখে দিয়েছি। কারণ একদম যখন ছোট্ট আমি প্রথমে বাড়িতে এসেছিলাম, আমি তাকে একটা কথা বলে দিয়েছিলাম যে দেখো আমি তো মানুষ, আমার ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু এমনভাবে তুমি আমাকে কখনো বলবে না, তুমি আমায় বলবে পাঁচজনের সামনে নয়, আলাদা করে আমার ভুলটা যদি বুঝিয়ে দাও তাহলে আমি বুঝে নেবো, কিন্তু যদি তুমি সবার সামনে আমাকে অপমান করো সেটা আমি দুবার শুনবো চারবার শুনবো, তারপরে সেটা আমার আর শুনতে ভালো লাগবে না, তখন আমার রিয়াকশনটা যেটা হবে সেটা তোমারও তখন ভালো লাগবে না। তো এটাই। কিন্তু খুঁটিনাটি কি হয় না? নিশ্চয়ই হয়। ছোট বড় কথা যদি হয়েও থাকে মনটা খারাপ হয়, হয়তো যেহেতু সাধারণ মানুষ প্রত্যুত্তর করেছি, অনেকবারই হয়েছে এরকম যে হয়তো দুটো কথা বলেছে, আমার যদি দোষ না থাকে আমি তার প্রতিবাদ করি যেখানে আমার দোষ নেই, হয়তো সেই মুহূর্তে না বললেও পরে আমি বলি যেখানে কিন্তু আমার দোষ ছিল না, তুমি শুধু শুধু মেজাজ দেখালে আমাকে। দ্বিতীয়ত যদি দেখি যে না মানে কোনো একটা সামান্য কথা, তাহলে এড়িয়ে যাই, সেই কথাটাকে এড়িয়ে যাই, এরকমই ব্যাপারটা। তো আজকে খুব ছোট করেই বললাম, এর বেশি বা একটু বেরোবো বাইরে, তো জানি না কি বললাম না বললাম, কদিন একদম আসতে পারিনি, কারোর ভিডিও সেভাবে দেখতে পারিনি, কি বিষয় দেয়া হয়েছিল দেখা নেই। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, এটাই বলবো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো পাঠ বা আলোচনা নিয়ে। সকলে ভালো থেকো।